আঠাশে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কময় দিন, যেই দিন বাংলাদেশের ইতিহাসে এবং বিশ্বেও এরকম কোনো রেকর্ড, এখন এরকম কোনো নজির আছে কি না যে পিটিয়ে প্রকাশ্যে মানুষ হত্যা করে তার উপর নৃত্য করা। এরকম একটি দিন আজ আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে ফেসিস্ট হাসিনার অর্ডারে লগি বৈঠার আন্দোলনের মাধ্যমে নিরহ বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে দিয়ে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করে এবং তার উপর নৃত্য করেছে এই আওয়ামী ফেসিস্টরা। দুই হাজার আট সালের নির্বাচনের পর ফেসিস্ট হাসিনার যত অপকর্ম করেছে, যদি এগুলা যদি বাদে দিই, শুধুমাত্র আঠাশে অক্টোবরের জন্য তার ফাঁসি হওয়া উচিত।